নেত্রকোনা সদর উপজেলার ঢুলিগাতি গ্রাম এলাকায় উজ্জীবক যুব সংগঠনের উদ্যোগে তালের চারা রোপণ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। ঢুলিগাতি গ্রামের বিভিন্ন ফাঁকা রাস্তায় 2 শতাধিক তালের চারা রোপণ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আসমা বিনতে রফিক। এ সময় উপস্থিত ছিলেন উজ্জীবক যুব সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও সমাজসেবক সাংবাদিক ইকবাল হাসান, সহ সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান, উজ্জীবক যুব সংগঠনের সাধারণ সম্পাদক কাইসার আলম, উজ্জীবক যুব সংগঠনের সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
জান্নাত কই রে? তুই সামনে যাস না কেন লাগা?
আপনারা বয়স্ক যারা আছেন, কেন এনে পাশ দিয়ে হেরাও তো আসতে পারে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, রাইখা মাটি দাও।
কাটতে দিতে হবে না।